আর এই জাস্ট কয়েকটা জিনিস আপনার কাছে থাকলেই আপনি ভিডিও করতে পারবেন, ভিডিও থেকে আর্নিং করতে পারবেন। সেই কয়েকটা জিনিস কী কী সেগুলো আমি আপনাদেরকে বলে দেবো। প্রথম সেটা হচ্ছে মানুষের মুখের কথা সহ্য করার ক্ষমতা। দ্বিতীয়, আপনাকে কথা হজম করতে হবে। প্রচুর কথা আসবে যেগুলোকে হজম করার ক্ষমতা আপনার মধ্যে রাখতে হবে। দ্বিতীয়ত, প্রচণ্ডভাবে নির্লজ্জ হতে হবে। কীরকম? নিজের কাছে নয়, লোকের কাছে। কীরকম? নিজের কাছে, মানে নির্লজ্জ মানে আমি এটা বলতে চাইছি যে লোক যতই বলুক আপনার কিছু এসে যায় না, ঠিক সেই রকমটা। তারপরে হচ্ছে লোকের কথায় কান দেওয়া বন্ধ করতে হবে, নিজেকে প্রচুর স্ট্রং তৈরি করতে হবে ভেতর থেকে, কারণ আপনি এই ফেসবুক প্ল্যাটফর্মে বা সোশ্যাল মিডিয়ায় কাজ করছেন। যদি এই কয়েকটা জিনিস আপনার মধ্যে না থাকে তাহলে ফেসবুক করা ছেড়ে দিন, এই সোশ্যাল মিডিয়ায় থাকা ছেড়ে দিন। আর যদি আপনার মধ্যে এই কয়েকটা জিনিস থেকে যায় তাহলে আপনি আর্নিং করতে পারছেন। সত্যি বলছি, আপনার মধ্যে প্রচুর ক্ষমতার প্রয়োজন, সেটা হচ্ছে ধৈর্য ক্ষমতা আর সহ্য ক্ষমতা। এই দুটো যদি থেকে থাকে তাহলে আপনি ভিডিও থেকে আর্নিং করতে পারবেন, আদারওয়াইজ এই প্ল্যাটফর্ম আপনার জন্য নয়। আমি একেবারেই বলবো না যে নিজের সমস্ত কিছু বিলিয়ে দিয়ে নিজের কি বলবো মান সম্মান বিকিয়ে কাজ করতে। না, নিজের মান সম্মান বিকোতে নেই। এখানে কাজ করতে গেলেই যে আপনাকে নিজের মান সম্মান বিকিয়ে কাজ করতে হবে ব্যাপারটা এমন নয়। কিন্তু এখানে যেমন ওই যে আমি বলেছি এর আগেও ভিডিওতে যে সব কিছুর দুটো দিক থাকে, ভালো আর খারাপ। আপনি কোনটা নিচ্ছেন সেটা আপনার আপনার কাছেই রয়েছে। আপনি কোনটাকে বেছে নিতে চাইছেন, খুব তাড়াতাড়ি আর্নিং করতে চাইছেন তাহলে খারাপ রাস্তা বেছে নিতে হবে। আর আমি বলবো, আর আরেকটা কথা, খারাপ রাস্তায় বেশি দিন মানুষ টিকে থাকতে পারে না, তাই ধৈর্য রাখতে হবে। আর হ্যাঁ, ওইটা কি, সহ্য ক্ষমতা যদি আপনার মধ্যে থেকে থাকে তাহলেই আপনি এই প্ল্যাটফর্মে কাজ করতে পারেন, আদারওয়াইজ এটা আপনার জন্য নয়। তো এইটুকু বলার জন্যই আমি এলাম। ভিডিও করতে খুব বেশি কিছু লাগে না, জাস্ট এই কয়েকটা জিনিস আপনার মধ্যে থাকলেই আপনি কাজ করতে পারবেন, এই প্ল্যাটফর্মে কাজ করতে পারবেন। নইলে এখানে এই এই জায়গাটা আপনার জন্য নয়। এখানে থাকার জন্য প্রচুর ধৈর্যের প্রয়োজন, প্রচুর ধৈর্যের প্রয়োজন আর প্রচুর সহ্য ক্ষমতার প্রয়োজন। কারণ লোকজন আপনাকে ছিঁড়ে খেয়ে ফেলবে। কারণ আপনার পাড়ার মানুষ আপনি ভিডিও করেন মানে একদম ভালো মানুষ নন। আপনাকে হাজারো প্রশ্নের মুখোমুখি হতে হবে, হাজারো কটু কথার মুখোমুখি হতে হবে। তো আপনি সেগুলো সহ্য করার ক্ষমতা আপনি রাখেন কি না সেটা আপনাকে বুঝে তবে এখানে কাজ করতে হবে, আদারওয়াইজ এটা আপনার জন্য নয়। আমাদের এই যে কাজ করা, এই প্ল্যাটফর্মে কাজ করা খুব একটা সহজ কিন্তু ছিল না। প্রচুর মানুষের কথা শুনেছি, ইভেন এখনও শুনছি, বাট স্টিল আমি এখনও কাজ করছি।
আমি এখনও কাজ করছি, এখনও কাজ করে যাচ্ছি, ইন ফিউচারও আমি কাজ করব, কারণ ধৈর্য আর সহ্য দুটোই আমার মধ্যে রয়েছে, সহ্য ক্ষমতা আর ধৈর্য দুটোই আমার মধ্যে রয়েছে, তাই এই প্ল্যাটফর্মে কাজ করতে আমি পারবো। এখানে এটা এত সহজ ছিল না আমার জন্য, এটা এত সহজ নয়। ভিডিও করা শুনলেই মানুষ মনে করে যেন ওই নিশ্চয়ই মেয়েটা খারাপ, ছেলেটা খারাপ। না না, সবকিছু দুটো দিক থাকে, আপনি কোনটা নিচ্ছেন বেছে সেটা আপনার উপর ডিপেন্ড করছে। তো আপনার মধ্যে যদি এই কয়েকটা গুণ থেকে থাকে তাহলেই আপনি এই প্ল্যাটফর্মে থাকুন, আদারওয়াইজ এটা আপনার জন্য নয়। কারণ যারা এগুলোকে সহ্য করতে পারবে না, খুব তাড়াতাড়ি মাইন্ডের ভেতর নিয়ে নেবে যে না আমাকে এটা এ বললো, আমাকে ওটা বললো, তাহলে আমি এখন কান্না করতে বসবো। হুম, প্রথমে কান্না করেছি আমিও, প্রথমে কষ্ট হতো, হ্যাঁ, যে এই মানুষটা আমাকে এইভাবে বললো। তারপর দেখলাম যখন আমার আর্নিং শুরু হলো, তারপর দেখলাম যে ওতে কিচ্ছু এসে যাচ্ছে না, কিচ্ছু এসে যাচ্ছে না। আর উনি কে যে আমাকে বললো তাতে আমার কষ্ট হবে? আমার বাড়ির মানুষ, আমার কাছের কেউ নয় তো। তাহলে এগুলোকে মেনে নিতে হবে। কিন্তু হ্যাঁ, নিজের জায়গায় নিজেকে ঠিক থাকবে, নিজেকে উত্তর দেওয়ার মতন ক্ষমতা যেন আমার থাকে আমার মধ্যে, যে না আমি তো এখনো ঠিক রাস্তায় আছি, এখনো আমি এখনো ভালো আছি, তাহলেই আপনি একদম ঠিক। আমাকে কে কি বললে আমার কিছু এসে যায় না। আমি এখানে কাজ করে করি বলে যদি আমার কোনো কাছের মানুষ বা আমার কোনো পরিচিত মানুষ বা আমার কোনো রিলেটিভ আমার সাথে রিলেশন রাখতে না চাই, আমাকে দেখলে যদি লজ্জা পাই, তাহলে বলবো আপনি আমার থেকে দূরে থাকুন, আপনি আমার কাছের মানুষ নন। তা এই কয়েকটা কথা বলার জন্য আমি ভিডিওটা করলাম, যাতে আপনারা অনেক বেশি আমার আমার আমি যেটুকু জানি আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে আমি আপনাদেরকে শেয়ার করি। তো আমি চাই যে যারা কাজ করছে তারা যেন আরও বেশি এগিয়ে যায়। তাই আমি চাই যে ভেতর থেকে আগে স্ট্রং তৈরি করুন নিজেকে, দেন কাজ করতে আসুন এই প্ল্যাটফর্মে। প্রচুর মানুষের প্রচুর কথা শুনতে হয়, সেগুলোকে পুরো অ্যাভয়েড করতে হবে। তবে ওই যে বললাম দুটো দিক আছে, ভালো দিকটাই বেছে নিন, এতটুকুই চাইবো। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আরও এরকম ভিডিও পাওয়ার জন্য আমার প্রোফাইলটিকে ফলো করে রাখুন। নমস্কার।